ওগো সুন্দরী কমলা,
হ্যাঁ বলো।
আমি কি বলবো তোমাকে?
তুমি কি বলবে আমি কিভাবে বলবো? তোমারটা তুমি বলো।
বলবো?
বলো।
আচ্ছা ঠিক আছে, আমি দোতারা বাজাবো আর তুমি কি করবে জানো?
কি করব?
সুন্দরী কমলা কি করে?
সুন্দরী কমলা নৃত্য করে।
সে নৃত্য করে, তুমি নাচবে, ঠিক আছে?
ঠিক আছে।
ওরে ভালো কইরা
তারপর?
বাজাও রে দোতারা, সুন্দরী সুমাইয়া নাচে। ওরে ভালো কইরা বাজাও রে দুতারা, সুন্দরী সুমাইয়া নাচে। আরে ভালো কইরা বাজাও রে দুতারা, সুন্দরী সুমাইয়া নাচে। সুমাইয়ার মাথার টিকলি।